নাগরিকরা যে কোনো দাবি জানাইলে আপনার খুব রাগ হইতে থাকে এবং এই সরকারের গ্রহণযোগ্যতা তো অনেকদিন থেকেই নাই। কৌশল সরকারের ব্যর্থ হলো, সেটা হলো নেতৃবৃন্দের সাথে আপোষ রফা, নির্যাতন বাড়াইলো, নিপীড়ন ব্যবস্থা বাড়াইলো, তারপরে দুর্নীতি, লুণ্ঠন এগুলো বাড়াইলো, যা যা ভারত চাচ্ছে তার থেকে ভারতকে বেশি দিচ্ছে। এটা ছাত্রদের উপরে যখন নির্মম নির্যাতন শুরু হয়েছে তখন মানুষ তাদের পক্ষে আসছে। কেন আসছে? কারণ তারা সরকারের প্রতি এমনিতেই ক্ষুব্ধ ছিল। 14 তারিখ পর্যন্ত, 14 জুলাই পর্যন্ত আন্দোলন হচ্ছে একটা ধরন, 14 জুলাইয়ের পরে আরেকটা। তো 14 জুলাইয়ের আগ পর্যন্ত, জুন মাসে তো আন্দোলনটা শুরু হয়, তখন আমি হাসপাতালে ছিলাম। হাসপাতাল থেকে দেখতাম যে এটা একটা বড় সমর্থন পাচ্ছে এবং ছাত্রছাত্রীদের যুক্তিগুলো বেশ ভালো। জুলাই মাসে আমি বাসায় এসে বাসায় যখন ওটা দেখছিলাম, তখন জুলাই মাসে এমনি আমার বাসা থেকে বেরোনোই নিষেধ ছিল। জুলাই মাসে আমি এটা নিয়ে লিখি, তখন এই আন্দোলনের পক্ষে লিখি। এবং মনে আছে 14 জুলাই প্রধানমন্ত্রীর যে বাক্যবাণ, তার ধরনই ওরকম ছিল, কিন্তু ওইটা এত বেশি ছিল যে ওটা আমিও খুবই ক্ষিপ্ত হয়েছিলাম। কারণ মানে কিছু একটা না লিখে তখন সেদিন রাতে আমি একটা সিরিজ লিখতাম ফেসবুকে প্রধানমন্ত্রীর ভুল কথার জবাবে, এটা বোধহয় 12 নম্বর হইলো আর কি। সেদিন রাত্রি না লেখা পর্যন্ত ওইটার মধ্যে আমি লিখলাম যে আপনি যে কোনো আন্দোলন হইলেই আপনার কেন রাগ হয়, নাগরিকরা যে কোনো দাবি জানাইলে আপনার খুব রাগ হইতে থাকে এবং আপনি দেশকে নিজের সম্পত্তি মনে করেন, আপনি এভাবে কথা বলেন কেন যে এটা দিলাম সেটা দিলাম এরকম। তো 14 জুলাই রাত থেকে আসলে নতুন পর্ব শুরু হলো, অবিশ্বাস্য রূপ নিল 16 তারিখের পরে আবু সাইদের মৃত্যু, তারপরে 17, 18, 19, এটা তো ভয়ঙ্কর আকার ধারণ করলো। মানে সরকার যে এই মাত্রায় নিষ্ঠুর নির্মম, নিষ্ঠুরতা নির্মমতা আগে বিভিন্নভাবে দেখাইছে, এই মাত্রায় নিষ্ঠুরতা নির্মমতা একের পর এক, মানে একটা হয় যে অ্যাক্সিডেন্টালি বা একবার হইলো তারপর থেকে আবার পিছিয়ে আসলো, তা না, দেখা যাচ্ছে দিনের পর দিন চলছে এটা। শিশুর সংখ্যাই তো 100-এর কাছাকাছি চলে গেছে। তো এই অবস্থা দেখে 18 বা 19 তারিখে হবে, 18 তারিখে আমি একটা লেখা লিখি, যে লেখার মূল বিষয়টা ছিল যে সরকার যে কাজ করছে সেই কাজের পরে এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে নতুন একটা গণতান্ত্রিক উৎক্রমণ বা ডেমোক্রেটিক ট্রানজিশনের কথা আলোচনা করা। মানে আমাদের এখনকার এজেন্ডা, তখনই আমি এটা আমার অবস্থানটা ওই ফেজে, এমনিতে তো শেখ হাসিনার পদত্যাগ দাবি অনেকদিন থেকেই হচ্ছে এবং এই সরকারের গ্রহণযোগ্যতা তো অনেকদিন থেকেই নাই, কিন্তু ওই দিন থেকে যে এই সময়ে এখন আর সরকারের ক্ষমতায় থাকার কোনো যৌক্তিকতা নাই বা গ্রহণযোগ্যতা নাই। তখন আমার লেখার মূল বিষয়টা ছিল যে এখন আমাদের আলোচনার বিষয় হইতে হবে যে কিভাবে গণতান্ত্রিক রূপান্তরটা ঘটে।
মানে সরকারের পদত্যাগের পরে সরকার কিভাবে আসবে সেটা। সুতরাং ২রা আগস্টের বেশ আগেই আমার অবস্থানটা ওইটাই ছিল এবং এরপরে আমি যে কটা লেখা লিখছি ওগুলো মানে আন্দোলনের সপক্ষে, সেগুলোর মধ্যে ওইটাই ছিল মূল বক্তব্য, যে কেন এরা গ্রহণযোগ্যতা হারিয়েছে এবং কিভাবে আমরা ডেমোক্রেটিক ট্রানজিশন দিতে পারি। ২রা আগস্ট ওইটার ধারাবাহিকতাতেই আসলো দ্রোহযাত্রা। এর মাঝখানে তো কিছুটা নমনীয় কিছুটা মনে হয়েছিল সরকার কারফিউ টারফিউ দিয়ে, আর্মি দিয়ে সামাল দিয়ে ফেললো, এরকম একটা অবস্থা, বা আপোষ করে ফেললো, সেটা আর করতে পারে নাই। যখনই কারফিউটা হইলো একেবারে শেষ, সামরিক বাহিনী হলো শেষ, ওইটা যখন ব্যর্থ হয় তখন সরকারের আর কোনো ক্ষমতা থাকে না। এবং সেইটাই আমরা আরেকটা কৌশল সরকারের ব্যর্থ হলো, সেটা হলো নেতৃবৃন্দের সাথে আপোষ রফা। কারণ এটা সাংগঠনিক কাঠামোই এমন ছিল যে ওটা একজন দুইজন পাঁচজন ধরলে কোনো লাভ নেই, ওখানে তো আরও অনেক নেতা আছে। এই হরাইজন্টাল যে কাঠামোটা, এই কাঠামোটা তাদেরকে বড় বিপদের হাত থেকে রক্ষা করছে, যে একজন দুজন বিক্রি হয়ে গেলে কিংবা সে আত্মসমর্পণ করলেও কোনো অসুবিধা নেই। সেটাই হয়েছে যে ছয়জনকে যখন তারা আটকে রাখছে, তখন আরেকজন 19 দফা মানে 9 দফা দিয়ে, 9 দফা 8 দফার একটা গন্ডগোলের সময় হইল, বোঝা গেল যে সরকার সামাল দিতে পারবে না। তো তার ফলে ওইটা ব্যর্থ হওয়ার পরেই পরবর্তী সময়ে যে সম্ভাবনাটা তৈরি হলো, সেই সম্ভাবনার মধ্যে ২রা আগস্ট বলা যায় যে একটা সকলের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে একটা করা গেল আর কি। সেই সময় দেখা গেল যে সমাজের সকল অংশের মানুষ এই একটা দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে। আসলে যেটা হয়েছে যে আওয়ামী লীগ এবং বিএনপি এরা ঘটনাক্রমে একটার পর একটার গ্রহণযোগ্যতা পাইছে এবং গ্রহণযোগ্যতা হারাইছে, একটার পর একটা, একের পর এক। মানুষ তো আসলে একটা কমফোর্ট জোনে থাকতে চায়, মানুষ আর বিদ্রোহ করাটা তো বিদ্রোহ করা বা সহিংসতার মধ্যে যাওয়া বা গন্ডগোলের মধ্যে যাওয়া, এটা তো মানুষের স্বভাবের মধ্যে পড়ে না। মানুষ তো শান্তি চায়, শান্তিপূর্ণভাবে থাকতে চায়। তো সেই ধারাবাহিকতায় প্রথমে আমরা এই যে -2 কিংবা -2-র পরে দেখা গেল যে -2 ব্যর্থ হইলো, তারপরে ইলেকশন হইলো, ইলেকশন হয়ে আওয়ামী লীগ আসলো। তার আগে আমরা জানি এরশাদ সরকার পতন ঘটলো, সেটা তো গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হয়েছে। তখন তিন জোট ছিল, তিন জোট রূপরেখা ছিল। তারপরে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে প্রথম, তারপর আওয়ামী লীগ আসছে। এরা প্রত্যেকেই কিন্তু বিশ্বাসঘাতকতা করছে, মানে তিন জোটের রূপরেখা কেউ বাস্তবায়ন করে। তার ফলে অনাস্থা তো একটা তৈরি হয়েছিল এদের কার্যক্রমের। তারপরে 1/11-এ এসে বিএনপি, জামাত তাদের চার দলের এক্সট্রিম খারাপ পারফরমেন্স 2001 থেকে 2006, সেই সময় হাওয়া ভবন কিংবা র্যাব গঠন, তারপরে চরমপন্থীদের তৎপরতা, দুর্নীতি, সমস্ত কিছু মিলে একটা তাদের সবচাইতে খারাপ পারফরমেন্স হলো 2001 থেকে 2006। এবং সেটার ফলাফল দেখা গেল যে আর্মি নিল এবং -2-র একটা উঠলো। তারপরে আবার -2টা গ্রহণযোগ্যতা পাইল না সেনাবাহিনীর কারণে, এবং পরবর্তীতে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ যুদ্ধাপরাধী বিচার করবে, এই করবে সেই করবে, তাকে জনগণ ভালোই সুযোগ দিল, অনেক ভোট দিল 2008 সালে, বেশ বিপুল ভোটেই আওয়ামী লীগ জিতল। একটা মেয়াদ পর্যন্ত আওয়ামী লীগ তো নির্বাচিতই ছিল, 2014 থেকে তো নির্বাচিত বলা যায় না, 2014-র পরে অনির্বাচিত সরকার। এবং তারা 2014-র পরে তাদের স্বৈরতন্ত্রী, এমনিতে অসহিষ্ণুতা তো ছিলই, দুর্নীতি ছিল, সবই ছিল, কিন্তু 2014-র পরে তারা ধরে নিল যে তারা ক্ষমতায় থেকে যাবে এবং সেটা থাকা নিশ্চিত করার জন্য তারা নির্যাতন বাড়াইলো, নিপীড়ন ব্যবস্থা বাড়াইলো, তারপরে দুর্নীতি, লুণ্ঠন এগুলো বাড়াইলো, তারপরে আন্তর্জাতিকভাবে যেমন ভারতের যা যা ভারত চাচ্ছে তার থেকে ভারতকে বেশি দিচ্ছে, এবং দেশের ভিতরে আর্মি, ব্যুরোক্রেসি, পুলিশ সবাইকে এই যে সুবিধাগুলি দিতে থাকলো, দেওয়ার ফলে আওয়ামী লীগ বিরোধী তো আন্দোলন হচ্ছে, মানুষের মধ্যে তো ক্ষোভ আছে, কিন্তু মানুষ বিএনপির পিছনে যাচ্ছে না কেন? বিএনপি জামাতের পিছনে যাচ্ছে না তো। বিএনপি জামাত, বিএনপির আমরা সর্বোচ্চ পারফরমেন্স পাইলাম গত 28শে অক্টোবর, সেটাও তারা কয়েক লাখ মানুষ নিয়ে যে তারা টিকতে পারলো না, এটা তাদের নৈতিক দুর্বলতার অবস্থা। যে কয়েক লাখ মানুষ সাউন্ড গ্রেনেডের জন্য তারা সবাই পালিয়ে গেল। এই যে নৈতিক দুর্বলতা এবং তাদের পেছনে যে ব্যাপক সংখ্যক মানুষের না আসা, এটার একটা বড় কারণ হচ্ছে যে মানুষের আস্থা অর্জন করার জন্য তারা কিছুই করতে পারে না। মানুষের অনাস্থা অর্জন করার জন্য তারা যা করছে সেটাকে কাটানোর মতো তারা কিছু করতে পারে। তো তার ফলে আওয়ামী লীগ তো পারফরমেন্স গেল, তারপরে বিএনপির পারফরমেন্স তাদের স্মৃতিতে আছে। শুধু এই দুটো মিলে আসলে সরকারেরও রিডিং এটা ছিল যে বিএনপি জামাতের যে রেকর্ড, তাতে বিএনপি জামাত আন্দোলন দাঁড় করাতে পারবে না, মানুষকে মোবিলাইজ করতে পারবে না, এবং তারা তো কন্টিনিউয়াস বিএনপি জামাতের কথা বলে গেছে, এবং তাদের ওইটাই ইয়ে ছিল যে এদেরকে চাপায় রাখলেই হবে, আর কিছু হবে না। কিন্তু জনগণের ক্ষোভ যা আরো অন্যভাবে প্রকাশিত হইতে পারে তাদের নির্মমতা নৃশংসতার কারণে, এটা তাদের হিসাবে ছিল। তো সুতরাং বিএনপি জামাতকে তারা কন্ট্রোল করতে পারছে ঠিক মতোই, এবং শুধুমাত্র বিএনপি জামাতই যদি সোর্স হইতো তাহলে তারা আরও টিকে থাকতো। কিন্তু মানুষের বিক্ষোভটা অন্য জায়গায় চলে গেছে যখন মানুষ দেখছে যে এই নির্মমতা, নৃশংসতা মাত্রাতিরিক্ত অবস্থায় চলে গেছে। এই গণ অভ্যুত্থানের একটা বড় বৈশিষ্ট্য হলো, যেমন 69-এ একটা গণ অভ্যুত্থান আমরা দেখছি, আমরা 90 সালে একটা গণ অভ্যুত্থান দেখছি, এবং দুই গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হয়েছে। একটা হলো আইয়ুব খানের মতো ওইটাও লৌহমানব ছিল, আর এরশাদ লৌহমানব না হইলেও পিতল টিতল এরকম যাই হোক সেও ছিল। তো এই দুইটা পতনই হয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে, এবং দুইটা গণ অভ্যুত্থান, এবং এবারেরটা হইল লৌহমানবী। ওই দুইটা গণ অভ্যুত্থানের মধ্যে নেতৃত্বে ছিল রাজনৈতিক দল, 2টার সময়, এবং এইবারে কোনো রাজনৈতিক দল নাই। তার ফলে কি এটা সুনির্দিষ্ট লক্ষ্য ঘোষণা এবং সরকার পতনের লক্ষ্য এগুলোও তো ছিল না এই আন্দোলন। এই আন্দোলন তো কোটা সংস্কারের জন্য ছিল এবং সরকার সামাল দেওয়া খুব কঠিন ছিল না। ১ জুলাই থেকে কিন্তু শিক্ষকদের একটা আন্দোলন শুরু হয়েছিল, বিশ্ববিদ্যালয় কর্মবিরতি। আবার ১ জুলাই থেকেই তাদেরও ক্লাস বর্জন কর্মসূচি শুরু হয়েছিল এবং দুইটাই সামাল দিতে পারতো, কিন্তু ঔদ্ধত্য এবং একনায়কতান্ত্রিক যে অহমিকা সেটাই তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসলো। তো ওই আন্দোলনটা এখান থেকে যে সরকার পতনে, এটা কোনো সুচিন্তিত বা লক্ষ্য বা রাজনৈতিক লক্ষ্য বা পরিকল্পনা সেই অনুযায়ী হয়নি। এটা ছাত্রদের উপরে যখন নির্মম নির্যাতন শুরু হয়েছে তখন মানুষ তাদের পক্ষে আসছে। কেন আসছে? কারণ তারা সরকারের প্রতি এমনিতেই ক্ষুব্ধ ছিল। সরকারের দিনের পর দিন নৃশংসতা এটা মানুষের পক্ষে সহ্য করা কঠিন ছিল। তাই একেবারে পথে যারা থাকে তাদের থেকে শুরু করে যারা মধ্যবিত্ত, শিক্ষক, আইনজীবী সবাই সবাই আন্দোলনে যোগ দিল। এখন আন্দোলনের মূল নেতৃত্ব তো ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের তো সরকার পতনের পরে তারা সরকার কিভাবে গঠন করবে, কি ব্যবস্থা করবে, কি পরিবর্তন করবে, এগুলো তো তাদের চিন্তায় নাই। তাদের ব্যক্তিগতভাবে নানান জন থাকতে পারে, কিন্তু পুরো আন্দোলনের মধ্যে এটা কোনো চিন্তা ছিল না। কিন্তু মানুষ যখন এই আন্দোলনের মধ্যে আস্তে আস্তে সম্পৃক্ত হচ্ছে তখন তাদের মুখ থেকে তো কথা বেরোচ্ছে। মুখ থেকে যে কথাটা বেরোচ্ছে কিংবা আমরা গ্রাফিতির মধ্যে যা প্রকাশ দেখি সেটা হলো আমরা আর অতীতের কোনো ব্যবস্থা চাই না, আমরা আর এই ধরনের শাসনই চাই না যে এই শাসন এরকম নির্মম নির্যাতন করে, শোষণ করে, লুণ্ঠন করে। আমরা আওয়ামী লীগ, বিএনপি শাসন, এই শাসনটা এই অতীতের মতো চাই না, আমরা আগের মতো আর হতে চাই না, আগের মতো শাসন চাই। এই আকাঙ্ক্ষাটা এখন এই আন্দোলনের মধ্যে দিয়ে অনেক বেশি সরব, কিন্তু ওটা সুনির্দিষ্ট কোনো কাঠামো নাই। আগের মতো চাই না মানে কি চাই সেই কাঠামো কিন্তু মানে একটা থাকে না যে একটা পাবলিক একটা কনসেনসাস তৈরি হওয়া যে আমরা এটা চাই, ওইরকম তো কিছু তৈরি হয়নি। কারণ পলিটিক্যাল পার্টি সবাই পেছনে। এখন বিএনপি সুবিধা নিতে পারে কারণ তার বড় রাজনৈতিক দল, কিন্তু বিএনপির বিরুদ্ধেও কিন্তু এখনো আন্দোলনের মধ্যে যারা আছে তারা এই যে বিএনপি বোধহয় আবার খাওয়ার জন্য রেডি হচ্ছে, এরকম কথাবার্তা শোনা যায়। তো কাজে ওটা যে খুব সহজ হবে, কিংবা জামাত আসতে যাচ্ছে, এই যে জামাত বোধহয় সুযোগটা নিচ্ছে, তো এই ধরনের কথাবার্তা আছে। তার মানে হলো তার প্রতি একটা অনুমোদন করছে না মানুষ সাধারণভাবে। কিন্তু এটাকে কিভাবে দাঁড়াইতে হবে এই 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 অনিশ্চয়তাটা এখন আছে, মানে এটা একটা তরল পরিস্থিতি আর কি বলা যায়। না, হঠকারী মনে হয়নি, কারণ এটা আমিও বলছি হঠকারী মনে হয়নি এই কারণে যে তখন এইরকম একটা সরকার ক্ষমতায় এটা আর গ্রহণযোগ্যতা ছিল না। মানে যে মাত্রা এবং এটা বাড়ছিল তো, যেমন ৪ আগস্ট যদি সরকার যদি ৫ই আগস্ট টিকে থাকতো তাহলে আরো কত মানুষ মারা যেত, খুন হতো। কারণ শেখ হাসিনা আমরা ৪ তারিখ ৪ আগস্ট আমরা ইয়ে দিলাম, কারণ আমরা তো তখন বক্তব্য দিচ্ছি পদত্যাগের প্রশ্নটা তো হয়ে গেছে, শেষ। আমরা 4 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিলাম, 4 আগস্ট সকালবেলা রূপরেখা দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক থেকে দিয়ে তারপর আমরা তো বেরোতে পারছি না এখান থেকে, কারণ প্রেস ক্লাব, পুরা ঢাকা শহর তখন চারিদিকে সহিংসতা, মানে গুলিগালাজ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। এবং সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তখন একটা ঘোষণা আসলো। ঘোষণা টেলিভিশনে দেখছি যে ঘোষণাটা হচ্ছে যে এরা শিক্ষার্থী না, এরা হচ্ছে সন্ত্রাসী, এদের দমন করার জন্য সর্বশক্তি নিয়োগ করতে হবে। তার মানে হচ্ছে হাসিনার কথা হলো যে যত খুন হয়েছে এটা যথেষ্ট না, আরও খুন করতে হবে। এবং সেটা আমরা পরে জানি যে আর্মির প্রতি তার বিরক্তিটা হচ্ছে ওইভাবে প্রকাশিত হয়েছিল যে আপনারা কেন পারেন না এবং আরও করেন, এরকম একটা। তার মানে এই সরকার টিকে থাকার সমস্ত ধরনের জায়গাগুলো, মানে ওই টিকে থাকা মানে মানুষের উপরে আরও রক্তপাত, আরও নৃশংসতা, আরও এটা মানুষের উপলব্ধির মধ্যে আসছিল। সুতরাং এটাকে মোটেই হঠকারী বলা যায় না, প্রস্তুতি না থাকলেও হঠকারী বলা যায় না।